মা দুর্গা এখন আসতে পারলো না মণ্ডপে কিন্তু এরা নকল দুর্গা সাজে হাজির ভিউস কামাতে বলছি টিয়ারানি শঙ্খ বাজানোটা কি ঋতুপর্ণা মাসির কাছ থেকে শিখেছিলে ওরে ওটা শঙ্খ ফু দিলে বাজে চুসলে না বলছি মা দুর্গাকে জাগানোর আগে তুমি একটু ঘুমিয়ে নাও নাহলে শরীর খারাপ করবে আরে কমজোর লেগ পিস হ্যাঁ ভাই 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 ফুল ফুটেছে কাজ বনে মনে লেগেছে রং দুর্গা সেজে কাজ বনে করছে ঢং নতুন প্যান্ট নতুন জামা রং বেরঙের আলো এবছরের পূজা তো আজকে ভালো তো আমি কথা বলতে চলেছি এমন এক দল ছাপ্রীদের নিয়ে যারা শিল্পীদের ঠাকুর বানাতে না দিয়ে নিজেরাই ঠাকুর সেজে দাঁড়িয়ে আছে সামনে এসে দুর্গা সেজে বলছে এখন ছবি তুলবো দেখবাই একটা সাধারণ মানুষ স্টেশনে দাঁড়িয়ে ভাবে যে কতক্ষণে তো আমাকে দেখে কি অসুর মনে হচ্ছে চুল দাড়ি বড় হয়েছে আর কিছু না মা আসছে তাই আমার বৌমা আগমনী লোকে সেজে নিয়েছে তোমার বৌমা তো সাজবেই ছাপড়ি বলে কথা তারপর এরকম কাদামাটি না মানে তোমরা কি ভাবো এরাগুলো ভক্তি সর্দার জন্য করে আজি ঘন্টা এরা মানুষের ইমোশন কাজে লাগিয়ে বিজভিউস ভিউজার ব্যাংক ব্যালেন্স বাড়ায় কবি কবি তোরা সবাই রিল্যাক্স সি ইউ নট ফর মাইন্ড ওরে কাশবন ঠাই না পেセスমেস বাসবন এবছর হয়তো নকল দুর্গার পরিমাণটা একটু বেশি বেড়ে গেছে তাই সবার কপালে আর বন जुड़ছে না বাসবনই কাজ লাগাতে হচ্ছে বলছি বনু মা দুর্গা অসুর কে ত্রিশুল দিয়ে বধ করেছিল বেহালাবাজিয়ে নয় کیسے کیسے লোক रहते यार यहां আমি যে তো মা দুর্গার ভিডিও শুট করব আগমনী লুক করছি তার জন্য কিন্তু আমি কাঁদা মেখে নেছি আমাদের টিয় রানী শ্রাবণ মাসে শিব সাজে আর সিনেতে দুর্গা বলছি ভাদ্র মাসটা বাদ দিলি কেন ওই মাসেও তো সাজতে পারতিস

মানে চার থেকে চল্লিশ সবাই ভাইরাসের শিকার দেখো ভাই কোভিড নাইন্টিনের তাও ভ্যাকসিন আছে কিন্তু এটার হুম হুম দেখো ভাই এবার যদি কোনো প্যান্ডেলের প্রতিমার কোনো ডিফেক্ট হয় তাহলে দোষ শিল্পীর না এদের কি বলবো যাই হোক এদের ভক্তি শুধু কুমোরটলিতেই জাগে বাড়িতে নয় দেখো ভাই একটা সত্যি কথা কি জানো এখনকার দিনে মানুষের ভক্তি মনে নয় ফোনে কিছু মানুষ মনে বাড়িতে ঠিকঠাক সন্ধ্যাটুকুও দেয় না কিন্তু ফেসবুকে আবার তার বায়ো ভক্তিতেই ভগবান দেখো অবস্থা মা দুর্গা নাকি এখন ফ্রি ফায়ার ও খেলছে তুমি গালি নিতে দেখো ভাই এই ছাপড়িটা যা শুরু করেছে সেটা দেখে মনে হচ্ছে মা দুর্গা morte আসার আগেই ট্রেন টিকিট কেটে আবার স্বর্গে চলে যাবে। এটাই আমাদের শেষ ভিডিও। তোমরা আমাদের ভিডিওতে কোনো লাইক কমেন্ট শেয়ার করো না আমাদেরকে তোমরা ভাইরালই করো না। দেখেছো তো বললাম না এরিয়াগুলো ভাইরাল হওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার পাওয়ার জন্য করে কোনো ভক্তি বা শ্রদ্ধার জন্য নয়। দেখো ভাই কথায় আছে যার মনে আছে ভয় সে করবে একদিন জয় আর যে দেখাবে চালাকি পরে বুঝবে জালাকি। দেখ রিলস করছিস কর তাতে আমাদের কোনো সমস্যা নেই কিন্তু দুর্গা কেন আর ভিউজের যখন এতই লোক তোদের তো ক্রিয়েটিভ কিছু কর না কেন বেকার ইনস্টাগ্রামে দিচ্ছ তুমি লাভ মনে রেখো বাপ কিন্তু ছাড়ে না বাপেরও বাপ এবার তোমরা বলবে দাদা এখানে তো খারাপ কিছু ছিল না তাহলে এটাকে নিয়ে কেন রোস্ট না দেখো নাকি কদিন আগে আবার মা দুর্গা সেজেছিল ছিল আমার কিছু ছিল না দিকে তাকাবে দেবীর দিকে তাকান দেবী কোন দেবী শ্রীদেবী দেখো কাকা হাতে ত্রিশুল আর গলায় যদি স্টিকারওয়ালা বলা চোখ লাগালেই মা দুর্গা হওয়া যেত তাহলে মা আর এক্সট্রা করে অসুর বধ করতে যেত না দেখো ভাই আসল ভগবানের দর্শন করতে গেলে মানুষের সাত জন্ম তপস্যা করতে হয় আর এখানে নাকি মানুষই ভগবানকে পাত্তা দিচ্ছে না আরে দাদা দাঁড়াও দাঁড়াও সবে মাত্র তো মহল গেল এখনই মাকে বিসর্জন করে দিচ্ছ সালা তোমরা তো দেখছি মেট্রোর গ্রিন লাইনের থেকেও ফার্স্ট সার্ভিস দিচ্ছ বলছি দিদি মা দুর্গা কিন্তু বাঙালি ছিল পরে না না যে ম্যানের মতো অস্ত্র ছাড়াই অসুরকে বধ করবে আচ্ছা এটা মাংস ভাববেন না হ্যাঁ দেখিয়ে পনির কিনতে পনির হ্যাঁ অন ক্যামেরা পনির আর ক্যামেরা অফ করলেই ভাত ভাত না ভাই আর কোন লেভেলের ছাজড়ি করলে তোদের শান্তি হবে বলতে পারিসা টিকটক বন্ধ হয়েছে সেই দু কুড়ি সালে কিন্তু তাদের এই অবৈধ সন্তানগুলো এখনো সবাইকে জালিয়ে পুড়িয়ে মারছে তুলে নিলেন মোমো আহা শুধু মোমোতে পেট ভরে পারলে একটু একান্ত বিরিয়ানিও নিয়ে নাও কোথায় গেল আরে ঠাকুমা অসুর কোথাও যায়নি ওই তো তোমার পিছনে বাসের কন্ট্রাক্টরের মতো উকি কি মারছে আমার সঙ্গে যুদ্ধ করতে যে সাধারণ কি বাজেতে এত টাইলো যে শেষমেশ পায়খানা বাтуমের কলা বাগানে যুদ্ধ করতে হচ্ছে আমি আমার আমাকে মারতে চেয়েছি ফ্যামিলি ফ্যামিলি দেখতে এ গালি मैं ফাইনাল ऐसे गाली दूं फाइनल लुक এটা আগমনী দেখ মা দুর্গা সাজার যখন তোদের এতই शौक তাহলে লাগে মা দুর্গার মতো আচার আচরণ ব্যবহার ভক্তি শ্রদ্ধা এগুলো শেখ দেখ ইনস্টাগ্রামে ড্যাং ড্যাং করে নিচে ছাপড়ি হতে পারবি বা না তো আজকের ভিডিওটা একটুখানি ভিডিও যদি ভালো লাগে বসে সেটা লাইক করে দাও বন্ধু বান্ধবী সবার সাথে শেয়ার করে দাও ভিডিওটা চ্যানেল যদি কোনো সাবস্ক্রাইব না করে থাকো কালার থেকে বাটনটা প্রেস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে